তো দেখো আমার হাতে দু দুটো পার্সেল। এটা উনত্রিশ তারিখে আসার কথা ছিল, তাড়াতাড়ি চলে এসছে। তো যাই হোক, দু তিন দিন তিন দিন আগে চলে এসছে। তো চলো খুলে দেখবো পার্সেলটা কীরকম এসছে। আমার ফেভারিট শাড়ি, আমি তো ভাবতেই পারিনি এটা আমি মিশো থেকে পাবো। ছিলেই গেল দেখো। একজন পরেছিল বিয়েতে, বাট আমি জানতামই না, আমি ভেবেছিলাম হয়তো বড় বাজার দিয়ে কিনেছে, আমি জিজ্ঞাসাও করিনি এর জন্য, বাট মিশোতে পাবো ভাবতেই পারিনি। খুব এই শাড়িগুলো আমার খুব ভালো লাগে, এগুলো স্ট্রেচেবল শাড়ির মতো। এগুলো একবার আমার দিদির কাছ থেকে আমি একটা নিয়ে নিয়েছিলাম বলে, এরকম শাড়ি। দেখো কালারটা বুঝতে পারছি কিনা দেখো, মানে সবুজও না, অ্যাকচুয়ালি ব্লু কালারের মধ্যেই হোয়াইট আর ব্লু যেরকম মেশালে যেই কালারটা হয় সেই কালারটা, খুব সফট। সুতো আছে, সুতোটা ছেড়ে দিলাম রাত দিই কাঁচি এখন কোথায় গেল মিলবে। হোয়াইট ব্লাউজ, ব্লাউজ পিস তো মনে হয় আছে এর ভেতরে। এই যে এটা অ্যাটাচ করা আছে। ব্লাউজ পিসটা এত সুন্দর, মানে গ্লেজি না, তো আমি ভেবেছি ব্লাউজ পিসটা বানাবো। ব্লাউজ পিসটা কোনো শাড়ির আমি ব্লাউজ পিস বানাই না, বাট এটা বানাবো আমি। এরকম শাড়ি, পুরো শাড়িটা এরকম। তো আমার অনেক ফেভারিট শাড়ি এটা, অনেক সুন্দর। আরেকটা জিনিস এসেছে, সেটা হচ্ছে কনসিলার। এটা খুলবো কী করে? তো এটা জানি না, এই ফার্স্ট টাইম কিনলাম মিশো থেকে। তো দেখি এটা কেমন এসছে। তো তোমাদের সাথে শেয়ার করবো বলে আগে দিয়ে আমি ওপেনও করিনি, কেন তোমাদের সাথে শেয়ার করব, একবারে খুলবো এর জন্য। এসছে বাড়িতে, মাই রেখেছে। এটার সাথে একটা মানে আমার ব্রাশগুলো নষ্ট হয়ে গেছে, তো ব্রাশ অর্ডার দিয়েছিলাম, সেই ব্রাশের বান্ডেল এসছে। বাট আমাকে হোয়াইট ব্রাশ দেখিয়েছিল কালারিং, ঠিক আছে। এই যে ব্রাশগুলো সব মেকআপের ব্রাশ, তুলি টুলি সব আছে। এটা বাক্স বলে এর জন্য নিয়েছি, বাক্সের মধ্যে রাখলে হারিয়ে যাবে না, খুব ভালো অ্যাকচুয়ালি। আর এই যে কনসিলারটা দেখি কেমন এসছে, প্রোডাক্ট ইউজ না করলে তো বুঝতে পারবো না। কনসিলারটা সামনেই পুজো, বিয়ে বাড়ি, এর জন্য এটা নিলাম, নেই ছিল না। শেড ইউজ করে দেখতে হবে কীরকম আছে কনসিলারটা। পুরো অনেক রকম শেড আছে, ইউজ না করলে বুঝতে পারবো না, বাট দেখা যাক ইউজ করি তারপর। তো তোমাদের কেমন লাগলো জানিও। তো টাটা, এই অবধি ভিডিওটা।